আজ অনেক বৃষ্টি হয়েছে। প্রথম পার্টে আপনাদেরকে দেখানো হয়েছে, এটা দ্বিতীয় পার্ট। দেখেন বৃষ্টি হওয়ার পরে যে অবস্থা হয় প্রকৃতিক এবং পরিবেশের, দেখেন অনেক সুন্দর আবহাওয়া কিন্তু এখন বর্তমানে খুব ভালো লাগতেছে এবং একটা সূর্য একটু দেখা দিয়েছে এখানে দেখা যাচ্ছে। আর এখানে দেখেন অনেক পাতা পড়ে আছে এবং কাছে এখন ভিজা স্যাঁতস্যাঁতে ভাব সবগুলো আছে এখানে। বৃষ্টি হওয়ার পরে যে একটা সূর্য উঠছে দেখেন এত সুন্দর, আর আলোটাও এতটা গরম লাগে না, কিন্তু ভালো লাগতেছে আবহাওয়াটা। এটা বলে হালকা ঠান্ডার মধ্যে নাতিশীতোষ্ণ, বেশি ঠান্ডাও না এবং গরমও না। আর এই যে কত ক্লিয়ার এবং স্বচ্ছ। এদের নিয়ে যে অবস্থা, সব কিন্তু এখন ভিজে আছে, সব গাছ গাছপালা এবং যা আবর্জনা সবগুলো ভিজে আছে। এই যে দেখেন বৃষ্টি হওয়ার পর কিন্তু হালকা একটু পানি জমে আছে এখানে। তারপরে দেখেন এই যে আবহাওয়াগুলা, এই সবগুলা ভিজে গেছে। আপনাদের একটু সামনে গেলে দেখাতে চেষ্টা করবো অবশ্য। দেখেন বৃষ্টি হওয়ার পর কিন্তু সবাই এখনো গোসল করতেছে বাচ্চারা। যারা আমার নতুন আসেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি চাপ দিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ ভাইরাল, তোরা সবাই ভাইরাল।